বাংলাদেশের বিভিন্ন ব্যাংকের গ্রাহকদের জন্য সবচেয়ে বড় সুসংবাদ হচ্ছে, ব্যাংকে আমানতকারীরা ফেরত পাবেন সর্বোচ্চ দুই লাখ টাকা পর্যন্ত যদি ব্যাংকগুলো বন্ধ হয়ে যায়। বাংলাদেশের বিভিন্ন ব্যাংকের গ্রাহকদের জন্য বিভিন্ন রকমের সুখবর পাওয়া গেল সরকারের পক্ষ থেকে এবং এই সুসংবাদগুলো মূলত পাওয়া গেল ঈদের আগেই। এবং বাংলাদেশের বিভিন্ন রকম ব্যাংক গ্রাহকদের জন্য নানা গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে আজকের এই ভিডিও। প্রথমে আমরা যে নিউজটি দেখতে পাচ্ছি, স্টার্ট আপগুলোতে বিদেশে দশ হাজার ডলার বিনিয়োগের অনুমতি পেয়েছে বাংলাদেশ ব্যাংকের। এখানে বলা হচ্ছে, বাংলাদেশি স্টার্ট আপগুলোতে বিদেশে দশ হাজার মার্কিন ডলার বিনিয়োগের অনুমতি দিয়েছে বাংলাদেশ ব্যাংক। বৈদেশিক মুদ্রা আইন উনিশশো সাতচল্লিশ এর অধীনে এই অনুমতি দেয়া হয়। ফলে বিদেশে এই ধরনের বৈধ নিবন্ধন প্রতিষ্ঠানগুলো এখন থেকে ব্যাংকে আবেদন করে বিদেশি কোম্পানি প্রতিষ্ঠার জন্য রেমিটেন্স পাঠাতে পারবে। তবে এই রেমিটেন্স বিদেশে একটি মাত্র কোম্পানি গঠনের জন্য পাঠাতে পারবে। বৃহস্পতিবার বাংলাদেশ ব্যাংকে জারি করা এক পরিপত্রে এই কথা জানানো হয়েছে। পরিপত্র অনুযায়ী ব্যক্তি পর্যায়ে বাংলাদেশি নাগরিকদের একই পদ্ধতিতে বিদেশি কোম্পানি প্রতিষ্ঠার অনুমতি দেওয়া হয়েছে। এই ক্ষেত্রে আবেদনকারীদের উদ্ভাবনী ধারণা থাকতে হবে, যা বিদেশে ব্যবসা সম্প্রসারণ সহ পরবর্তীতে বিদেশে বিনিয়োগ এবং আয় নিয়ে আসার সুযোগ সৃষ্টি করবে। এছাড়া ছোট আকারে বিনিয়োগের পাশাপাশি বাংলাদেশ ব্যাংক নিবাসী কোম্পানিগুলোকে তাদের নিজস্ব শেয়ার সিকিউরিটিজের সঙ্গে বিদেশি কোম্পানির শেয়ার সোয়াপের মাধ্যমে বিদেশে বিনিয়োগ সুযোগ দেওয়া হয়। এই পদ্ধতিতে বিদেশি বিনিয়োগের ক্ষেত্রে নগদ অর্থের প্রয়োজন হবে না। শুধু বিদেশে বিনিয়োগ প্রস্তাবনা বিবেচনার ক্ষেত্রে শেয়ার সিকিউরিটিজের সোয়াপ অনুপাত বিশ্বব্যাপী উত্তম চর্চার সঙ্গে সঙ্গতিপূর্ণ হলেই হবে। আমরা স্ক্রিনে দেখতে পাচ্ছি সময় নিউজের একটি প্রতিবেদন। এখানে বলা হচ্ছে, টানা ছুটিতে যাচ্ছে ব্যাংক, শেষ দিনে টাকা তোলার হিড়িক লেগেছে। আর গ্রাহকদের জন্য সবচেয়ে বড় সুখবর হচ্ছে, শেষ দিনে টাকা তোলার হিড়িক লাগলেও কোনো ব্যাংকে টাকা তুলতে কোনো অসুবিধা হচ্ছে বলে খবর পাওয়া যায়নি। এখানে সময় নিউজের পত্রিকায় বলা হচ্ছে, শুক্রবার আঠাশ মার্চ থেকে টানা নয় দিনের ঈদের ছুটিতে থাকবে ব্যাংক। ছুটি শুরু হওয়ার আগের দিন বৃহস্পতিবার টাকা তুলতে ব্যাংকের গ্রাহকদের উপচে পড়া ভিড় লক্ষ্য করা গেছে। যদিও অগ্রিম প্রস্তুতি নিয়ে রেখে ব্যাংক কর্মকর্তারা বলছেন, দ্রুত গ্রাহকদের লেনদেন নিষ্পত্তি করতে কাজ করছেন তারা। এর সঙ্গে আগামী আঠাশ এবং উনত্রিশ মার্চ চালু থাকবে ব্যাংকের বাণিজ্যিক শাখার কার্যক্রমগুলো। আমরা বাংলা ট্রিবিউন পত্রিকার একটি প্রতিবেদন দেখতে পাচ্ছি। এখানে বলা হচ্ছে, শুক্রবার রাষ্ট্রায়ত্ত চার ব্যাংক খোলা থাকবে, তবে লেনদেন হবে দুই ঘন্টা মাত্র। পত্রিকায় বলা হচ্ছে, আসন্ন ঈদুল ফিতর উপলক্ষে এমপিভুক্ত বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক কর্মচারীদের বেতন ভাতা পরিশোধের সুবিধার্থে আগামী শুক্রবার আঠাশ মার্চ সোনালী, জনতা, অগ্রণী এবং রূপালী এই চারটি রাষ্ট্রায়ত্ত ব্যাংক দুই ঘন্টার জন্য লেনদেন কার্যক্রম চালু থাকবে। বৃহস্পতিবার সাতাশ মার্চ বাংলাদেশ ব্যাংক সংক্রান্ত একটি সার্কুলার জারি করা হয়েছে। এখানে বলা হয়েছে, শুক্রবার সরকারি ছুটি হলেও এই চার ব্যাংক সকাল দশটা থেকে বারোটা পর্যন্ত সীমিত পরিসরে লেনদেন চলবে। তবে ব্যাংকের অফিস কার্যক্রম চলবে দুপুর তিনটা পর্যন্ত। জামাতুল বিদার কারণে দুপুর একটা থেকে দুইটা পর্যন্ত নামাজের বিরতি থাকবে। ব্যাংক কোম্পানি আইন উনিশশো একানব্বই এর পঁয়তাল্লিশ ধারার প্রদত্ত ক্ষমতা বলে জনস্বার্থে এই নির্দেশনা দেওয়া হয়েছে। এদিন দায়িত্ব পালনকারী কর্মকর্তা কর্মচারী নিয়ম অনুযায়ী ভাতা পাবেন বলে জানানো হয়েছে। উল্লেখ্য, সরকার বেসরকারি শিক্ষকদের ঈদের আগে বেতন ভাতা পরিশোধ নিশ্চিত করতে মূলত এই বিশেষ সুবিধা দিয়েছে। আমরা সমকাল পত্রিকাতেও একই রকম প্রতিবেদন দেখতে পাচ্ছি। এখানে বলা হচ্ছে শুক্রবার খোলা থাকছে সরকারি চারটি ব্যাংক। এরপর আমরা দেখতে পাচ্ছি খবরের কাগজ পত্রিকাটি। এখানে বলা হচ্ছে শুক্রবার ব্যাংক থেকে বেতন তুলতে পারবেন শিক্ষকরা। একই রকম নিউজ এখানেও আমরা দেখতে পাচ্ছি। এরপর আমরা দেখতে পাচ্ছি দৈনিক আমাদের বার্তা পত্রিকাটি। এখানকার একটি প্রতিবেদনে বলা হচ্ছে ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংকের পরিচালনা পর্ষদের সভা হয়েছে। এটা ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংকের গ্রাহকদের জন্য একটা সুখবর বলা যেতে পারে, কারণ ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংকের পরিচালনা পর্ষদের এই সভায় গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা হয়েছে এবং সামনে গ্রাহকদের সর্বোচ্চ সুবিধা দিতেই মূলত এই পরিচালনা পর্ষদের সভা হয়েছে। আপনারা স্ক্রিনে যেটা দেখতে পাচ্ছেন। আমরা খবরের কাগজ পত্রিকার আরেকটি প্রতিবেদন দেখতে পাচ্ছি। এটা ব্যাংক গ্রাহকদের জন্য সবচেয়ে বড় সুখবর বলা যেতে পারে এবং এখন থেকে তিন ঘন্টা আগে এই প্রতিবেদনটি প্রকাশ করা হয়েছে। এখানে বলা হচ্ছে মোবাইল ব্যাংকিংয়ে লেনদেন সীমা বাড়ল। প্রতিবেদনে বলা হচ্ছে মোবাইল ব্যাংকিং বা আর্থিক সেবার লেনদেনের সীমা আবারও বাড়ানো হয়েছে। টাকা তোলা বা জমা দুই ক্ষেত্রেই এই সীমা বাড়ানো হয়েছে। এখন একজন গ্রাহক তার অ্যাকাউন্টে দিনে পঞ্চাশ হাজার টাকা এবং সর্বোচ্চ মাসে তিন লাখ টাকা জমা ক্যাশ ইন বা ক্যাশ আউট করতে পারবেন। একই সঙ্গে দিনে সর্বোচ্চ তিরিশ হাজার টাকা তোলা বা ক্যাশ আউট করা যাবে। মাসে করা যাবে দুই লাখ টাকা পর্যন্ত। বৃহস্পতিবার সাতাশ মার্চ বাংলাদেশ ব্যাংক এক প্রজ্ঞাপনের মাধ্যমে মোবাইল ব্যাংকিংয়ে লেনদেনের এই নতুন সীমা নির্ধারণ করে দিয়েছে। বাংলাদেশের বিভিন্ন ব্যাংকের গ্রাহকদের জন্য সবচেয়ে বড় সুসংবাদ হচ্ছে ব্যাংকে আমানতকারীরা ফেরত পাবেন সর্বোচ্চ দুই লাখ টাকা পর্যন্ত যদি ব্যাংকগুলো বন্ধ হয়ে যায়। অর্থাৎ দুর্বল ব্যাংকের গ্রাহকদের জন্য এটা বড় সুসংবাদ বলা যেতে পারে, কারণ আগে নিয়ম ছিল যে কোনো একটি ব্যাংক যদি বন্ধ হয়ে যায় তাহলে সর্বোচ্চ এক লাখ টাকা ফেরত পাওয়ার নিয়ম ছিল। কিন্তু নতুন প্রজ্ঞাপন অনুযায়ী অর্থাৎ বাংলাদেশ ব্যাংকের নিয়ম অনুযায়ী কোনো ব্যাংক অর্থাৎ দুর্বল ব্যাংকগুলো যদি বন্ধ হয়ে যায় কোনো কারণে তাহলে আমানতকারীরা সর্বোচ্চ দুই লাখ টাকা পর্যন্ত ফেরত পাবে। তো এটা ব্যাংক গ্রাহকদের জন্য, বিশেষ করে দুর্বল ব্যাংক গ্রাহকদের জন্য যারা দুশ্চিন্তায় রয়েছেন যে তাদের টাকা ফেরত পাবেন কিনা, তাদের জন্য এটা বড় সুসংবাদ হতে পারে। আর এই ছিল মূলত বিভিন্ন ব্যাংকের গ্রাহকদের জন্য বিভিন্ন রকম গুরুত্বপূর্ণ নিউজগুলো, এবং এই নিউজগুলো মূলত একদম আপডেট নিউজ, যেটা গ্রাহকদের অনেক উপকারে আসবে বলে আশা করা যাচ্ছে।
আর আজকের ভিডিওটি এ পর্যন্তই। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।